আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আলহামদুলিল্লাহ এখন একটু ভালো আছি, অসুস্থতার কারণে অনেক দিন ভিডিও দিতে পারিনি। যাই হোক, welcome to my page Farjana Mim. তো চলো তোমাদের সাথে শেয়ার করি আনারসের একটা ভর্তার recipi. যাদের বিশেষ করে জ্বরের মধ্যে আনারসটা মানে এইভাবে খেতে পারতেছো না বা খেতে চাচ্ছ না, তাদের জন্য মানে খুব কার্যকরী। যেমন আমি এমনিতে anaros খেতে একদমই পছন্দ করি না, কিন্তু এভাবে যদি হয় তাহলে আমি সবটুকু anaros একবারেই খেতে পারি। আর আমরা সবাই জানি জ্বরের জন্য আনারসটা খুবই মানে হেল্পফুল একটা food. তো আমি তোমাদের সাথে recipi টা শেয়ার করি। তো আনারসটা এভাবে কেটে নিলাম, টুকরো টুকরো করে পাতলা পাতলা করে কেটেছি। তারপরে একটা মরিচ পুড়ে নিচ্ছি, যে যেরকম ঝাল খাবা সে সেরকমভাবে হচ্ছে ঝালটা মরিচটা নিতে পারো। তো আমি এখানে গুঁড়া মরিচও অ্যাড করব, যার কারণে আমি একটা শুকনো মরিচ নিয়েছি। আর আনারসটা এমনিতেও মিষ্টি, যার কারণে চিনি টিনি অ্যাড করি নাই। তোমরা চাইলে তেঁতুল অ্যাড করতে পারো, বাট আমার কাছে মনে হয় না যে এই টেস্ট তেঁতুলের সাথে যাবে বা ভালো লাগবে। তো আমি শুকনো মরিচ পোড়া আর শুকনো মরিচ গুঁড়া আর লবণটাকে খুব ভালোভাবে আগে মিক্সড করে নিয়েছি। তারপরে আনারসটার সাথে খুব ভালোভাবে মাখিয়ে নিব। খুব ভালোভাবে মিক্সড করার পরে তারপরে এটা খাওয়ার জন্য রেডি হয়ে যাবে। তোমরা যদি চাও তাহলে তেঁতুল বা অন্য কিছু লেবু অ্যাড করতে পারো, অনেকেই করে, কিন্তু আমার কাছে মানে মনে হয় না যে টেস্টটা ভালো লাগে বা যায় একটার সাথে আরেকটা। তো যাই হোক, আমি খুব ভালোভাবে মিক্সড করে লবণটাকে চেক করে নিলাম। তোমরা যারা জ্বরে ভুগতেছো, এখন সিজনটা অনেক খারাপ, মানে অনেক জ্বর হইতেছে ঘরে ঘরেই। তো যারা এমনিতে anaros খেতে পারো না বা খেতে চাও না বা ভাল লাগে না, আর এই জ্বরে মুখে কোনো রুচি থাকে না, এইভাবে খেয়ে দেখবা, মানে ট্রাস্ট মি, খুব মজা লাগে, খুব ভালো লাগে। আর মানে মুখে যে স্বাদ সেটাও ফিরে আসে। অনেক কাশি, কথা বলতেও কষ্ট হচ্ছে, তারপরও ভাবলাম এখন যেহেতু সিজনটা খারাপ, অনেকেরই হেল্প হবে। আমার ছেলেটারও জ্বর, আমার হাজব্যান্ডেরও জ্বর। আমার ছেলেকে একটু দিলাম ট্রাই করার জন্য, কিন্তু ও নিল না। যাই হোক, পুরোটা আমি খেয়ে ফেলি। খুবই মজা লাগে, খুবই ভালো লাগে মুখে। তোমরা যারা অসুস্থ আছো বা এমনিতেও খেতে পারো, ট্রাই করে, যে অসুস্থ হলে খেতে হবে তা তো আর না, মানে চাইলে ট্রাই করে দেখতে পারো। আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগে থাকলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিও এবং শেয়ার করে পাশে থাকতে পারো। পেজটিকে ফলো করে দিও। আমাদের জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ।